এটা হচ্ছে গিয়ে আমাদের মেলার গেটের সামনের চিত্র, ঠিক আছে? দেখেন, তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেখেন এখানে আমাদের আসলে আমার চ্যানেলের উদ্দেশ্যটা কি, আসলে বিভিন্ন কিছু দিয়ে আপনাদের কাজের মোটিভেশন করা, ঠিক আছে? বিভিন্ন কাজের উপর আমার ভিডিও ছাড়া আছে। দেখেন এখানে কত সুন্দর কারুকার্য করা আছে এবং এগুলো কিন্তু হাতেই করা, ঠিক আছে? দেখেন ওই যে ওগুলা গেট, পিছনে ওগুলা গেট দেখা যায়, এই যে উপরে গেট দেখা যায়, বিভি অনেক ওচা গেট এটা, এগুলো আমরা এটা আমরাই বানাইছি এগুলা। এটা এই জোনের নাম হচ্ছে গিয়া চায়না প্রজেক্ট, চায়না, ঠিক আছে? তার মানে এখানে এমন একটা পার্ক হইতেছে যেটা এরকম হবে যে চায়না বেশ কিছু প্রোডাক্ট এখানে, এই যে এগুলা দেখতেছেন, এগুলা শপিং সেন্টার থাকবে, শপিং শপিং মল থাকবে। এখানে তাদের প্রোডাক্ট অ্যাডভার্টাইজ করবো আর কি, ঠিক আছে? অ্যাডভার্টাইজ প্লাস সেল করব। তো এরকম কিছু সিস্টেম হবে এখানে। তো ওইটা উদ্দেশ্য না, ওইটা উদ্দেশ্য হচ্ছে আপনাদের, আমাদের প্রবাসী এবং যারা নতুন বিদেশে আসতেছেন অথবা আসবেন, তারা এই ধরনের ডিজাইনের উপরে যদি আপনাদের কিছু দক্ষতা থাকে, যেমন সাপোজ ধরেন বাংলাদেশে কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রিরা কিন্তু কাঠের উপরে অনেক কিছু ডিজাইন করতে পারে, ঠিক আছে? অথবা তারা যারা ফার্নিচারের দোকানে কাজ করেন, তারাও কিন্তু অনেক ডিজাইনের উপর তারা তাদের অভিজ্ঞতা থাকে। তো আমি বলবো যে তাদের জন্য এই ধরনের মোট ভিডিওগুলা অনেকটাই মোটিভেশন হবে। তো এরকম কাজের উপর যদি আপনারা যদি একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসতে পারেন, অবশ্যই কিন্তু তাদের ডিমান্ড অপরচুনিটি ভালো হবে, ঠিক আছে? তো যাই হোক, দেখেন এই যে এগুলি এগুলি নির্মাণাধীন, এগুলো আমরা করতেছি এখন। তারপরে ওই যে সামনে যে গেট, সব ফোম দিয়ে এগুলো করা। আর এই ফোম, এই ডিজাইনগুলো, এই যে সামনে যে আমার ডিজাইনগুলো, এগুলো হচ্ছে যায় এক ধরনের পার্টেক্সের মতো, ঠিক আছে? এগুলা অরিজিনাল কাঠ না ওগুলো অবশ্য, ঠিক আছে? দেখেন ওই যে ওচা, এটা হচ্ছে গেট। তো যাই হোক বন্ধুরা আমার, আসলে কাজের ক্ষেত্রে কোনো শেষ নাই, এক্সপিরিয়েন্সের কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই। তো আমি বলবো যে এরকম আরও আমি ডিজাইনের উপর আরও ভিডিও ছাড়ছি এবং আরও ইনশাল্লাহ দেব। তো এই ধরনের ডিজাইনের উপর আপনারা ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসতে পারলে বিদেশে বা বিশেষ করে আমি তো আমি সৌদি আরব থেকে বলছি, এই ধরনের কাজের উপরে ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসতে পারলে আপনারা আপনাদের অবশ্যই অপরচুনিটি ভালো পাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, আর এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য, আইডিয়া নিয়ে আসার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন, সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।